চিন্তা করতে পারেন, এই দেশে 300 আসনের এমপি গায়েব, মন্ত্রী গায়েব, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কোনো কেউ আছে দেশে নাই। এখন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। কিন্তু এটা খুশি হওয়ার কোনো কারণ নাই, দেশে নানাবিধ ষড়যন্ত্র চলছে। আজকের এই কর্মী সম্মেলনে সফলতা এবং ব্যর্থতা দুইটার দায় দায়িত্ব কিন্তু ইউনিয়ন বিএনপির, পরবর্তীতে আমাদের। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের একটা কথা বলতে চাই। ইতিপূর্বে সরাইল উপজেলা বিএনপির কমিটি ছিল, অনেক বড় নেতাও ছিল, কিন্তু কোনোদিন কোনো কমিটি করতে গিয়ে ভোটের ব্যবস্থা হয়েছিল কিনা বলতে পারবেন? আমরা আনিস ঠাকুরের নেতৃত্বে আসার পর দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের বক্তব্য হলো উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, কোনো ভোট ছাড়া কেউ নেতা হতে পারবে না, পারবে না। আপনারা যারা 9টা ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ আসছেন, আগামীতে যখন আবার পাকশিমুল বিএনপির কাউন্সিল হবেন, আপনারা থাকবেন ভোটার, আপনাদের ভোটে পাকশিমুল ইউনিয়ন বিএনপির নেতৃত্ব গঠিত হবে এবং তৈরি হবে। ঠিক তদ্রূপ আমরা আমাদের বিএনপির 100 পূর্ণাঙ্গ কমিটি ইতিমধ্যে হয়েছে। আবার যখন সরাইল উপজেলা বিএনপির কমিটি হবে, তখন আমরা যারা প্রার্থী হব আপনাদের ইউনিয়নের ভোটের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। এই বিএনপিতে বর্তমানে এই দক্ষিণ এশিয়া কেন, সমস্ত বিশ্বের দরবারে একটা ডাইনামিক নেতৃত্ব প্রকাশিত হয়েছে আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকারের আতঙ্কের নাম ছিল তারেক রহমান। তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় কিন্তু ওনাকে অন্তরীণ করে রেখেছিল। আজকে খুনি হাসিনা, তুমি দেশ থেকে চলে যাওয়ার পর তোমার বিরুদ্ধে শত শত মামলা হয়েছিল, তুমি কিন্তু একটি মামলাও কিন্তু আমাদের প্রিয় নেত্রী সফল রাষ্ট্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে তুমি একটি মামলাও কিন্তু দিতে পারো না। কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যেরকম ছিলেন, বীরউত্তম খেতাব হয়েছিলেন, রণাঙ্গনের যোদ্ধা ছিলেন, তেমনি এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পর বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন এবং কৃষি স্বনির্ভর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে মূল কারিগর ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনি দেখেন, যখনই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা এসেছিল, ততক্ষণে ততবারই আমাদের ইসলামী মূল্যবোধের গলা টিপে হত্যা করা হয়েছিল। হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করার নীল নকশা করা হয়েছিল। হেফাজত ইসলাম শাপলা চত্বর, ব্রাহ্মণবাড়িয়া রাজপথ কে রক্তে রল করে শহীদ করেছিল অসংখ্য অসংখ্য আলেম ওলামাদেরকে। আমাদের খুদে একজন বক্তা আছে রফিকুল ইসলাম মাদানী, অনেক ভালো বক্তব্য রাখে। ওনাকে রিমান্ডে নেওয়ার পর খুনি হাসিনার নির্দেশে ডিবি হারুন যে পৈশাচিক নির্যাতন করা হয়েছিল, ওনার চক্ষু বেঁধে পুলিশের গাড়িতে বসে ওনার কাপড় চোপড় খুলে একটা নষ্ট মহিলা দিকে অনেক ছবি উঠিয়ে রেখেছিল। ওনার রিমান্ডের বিবরণ 5ই আগস্টের পরে উনি বলার সুযোগ পেয়েছে, ওনার বক্তব্য শুনেছিলাম। এই বক্তব্য শোনার পর মনে হয়েছিল আসলে দেশে কিয়ামত আসে না কেন? সেই কিয়ামত কিন্তু খুনি হাসিনার উপর গজব নাজিল হয়েছে। আপনারা দেখেছেন গণভবনে যখন ছাত্র জনতা প্রবেশ করেছিল, খাবারগুলো কিন্তু এখন গরম অবস্থায় কিন্তু দিয়েছিল। ঠিক তেমনি আপনি ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত আমি আপনি যারাই ফেসিজম সৃষ্টি করার চেষ্টা করি, যাদের গতিপথকে বাঁকা করার চেষ্টা করি, তাদের কিন্তু ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের যারা দুর্দিনে, যারা গত 3 বছর পূর্বে যখন এই বয়সের মাঠে সভা করতে আসছিলাম, তৎকালীন ফেসিস্ট সরকারের পুলিশ আমাদের প্যান্ডেল খুলে দিয়েছিল। যখন যুবদলের কর্মী সভা করতে এসেছিলাম এই বয়সের মাঠে, তখনই আমাদের প্যান্ডেল খুলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমি নিজে এসে পুলিশের সাথে বাক বিতণ্ডা করে আমি এই প্যান্ডেল করে আমাকে প্রোগ্রাম বলে করেছিলাম। আপনারা সবাই রাজ সাক্ষী ছিলেন। তখন কোথায় ছিলেন আপনারা? তখন কোথায় ছিল আপনাদের এই বড় বড় আওয়াজ? আপনারা কেন আসলেন না তখন আন্দোলন? ব্যানার ধরার লোক পাই নাই। 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট পর্যন্ত সকালে রাজপথে আমরা মিছিল করতে পারি, আমরা ইসলামাবাদ, বেগতলা এবং মৌলবাজার রাস্তা থেকে আমরা মিছিল করেছি, মেইন রোডে, হাই রোডে। তখন কোথায় ছিলেন? ব্যানার ধরার মতো 5 জন লোক পাই নাই। আজকে বড় বড় কথা বলেন, আসেন মাঠে আসে। বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক ধারায় দল চলে, ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একটা নিয়ম নীতির মাধ্যমে চলে। আপনারা যদি সত্যিকার অর্থে বিএনপিকে ভালোবাসেন, তাহলে এই সরাইল উপজেলা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আসুন এবং মানুষের ধারে ধারে করুন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আগামী দিনের রাষ্ট্রের তারেক রহমান কি বলছে? আমাদের এখন যদি হুঁশিয়ার যায় যে আমরা ক্ষমতা এসে বলছি, আপনারা আমরা এখনো ষড়যন্ত্রের মধ্যেই বসবাস করতেছি। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব গ্রুপিং না করে আগামী দিনে কিভাবে দেশনায়ক তারেক রহমানকে নেতৃত্বে একটি গতিশীল রাষ্ট্র, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশীল রাষ্ট্র এবং একটা নিরঙ্কুশ ন্যায় বিচারের মাধ্যমে বিচার ব্যবস্থা পুনর্গঠন, বাংলাদেশ পুলিশের এই যে ফেসিজমের শিকার হয়ে পুলিশের নেতৃত্বকে বিকশিত করা, গতিশীল আনা, মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করতে হলে আপনি আমি যে এমপি হই স্বপ্ন করে দেখতে পারবেন। যদি দল নির্বাচনমুখী পরিবেশ তৈরি না করে স্বপ্ন কোথায় থাকবে? সুতরাং আমাদের দায়িত্ব হলো বিএনপি একটি শান্তিকামী দল, শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখবো। নেতৃত্ব আল্লাহর দান। এই যে কথা বলার সুযোগ আল্লাহ দিয়েছে, সুযোগ না দিলে একটু কণ্ঠ রোধ করে দিলে আমার কথা বলা শেষ। মেম্বার থেকে ধরে গ্রামের সর্দার থেকে রাষ্ট্রের প্রতি চেয়ার পর্যন্ত এগুলো আল্লাহর একটা বিশেষ দান। অনেকে বিদেশ থেকে বেশি টাকা পয়সা কামায়, এখন সর্দার গুলো গিয়ে এখন তারা 10টা দরবার কিনা নেয়। এগুলো একটা আল্লাহর একটা বিশেষ দয়া এবং বিশেষ রহমত ছাড়া হয় না। আল্লাহর বিশেষ দয়া নিতে হলে আল্লাহর প্রতি কিন্তু সেই বিশেষ কাজটুকু করতে হবে, ঠিক না? আমরা জনগণের জন্য কাজ করব এবং আল্লাহ যদি আমাদের নসিবে, যদি আল্লাহ তকদির, আগে তকদির, তারপর হলো এই তকদির যদি থাকে, একমাত্র তকদির পরিবর্তন হয় দোয়ার বরকতে। মাঠ পর্যায়ে আমরা রাজনীতি করছি, ছাত্রদল দিয়ে আমাদের রাজনীতি শুরু। আমরা আজকের এই হাঁটি হাঁটি পা পা করে আমরা লাফ দিয়ে চলে আসিনি। 22 বছর ছাত্রদলের সূচনা থেকে 22 বছর পরে আচ্ছা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, ওনার নির্দেশে এবং সম্মেলনের মাধ্যমে প্রকাশ্যে ভোটাভুটির ব্যবস্থা করেছিল। অনেকে প্রতিনিধি করার জন্য সভাপতি হিসেবে প্রার্থী ছিল, পরে সকালবেলা দেখছে ফেল করে প্রত্যাহার করছে। কিন্তু আমরা একটা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু নেতা নির্বাচিত হয়েছে। আপনারা দেখছেন পুলিশের কি রোষানল, আমাদের উপজেলা বিএনপির সম্মেলনের শত শত পুলিশ, তৎকালীন সময় এসিলেন্ট ছিল, উনি হুমকি দিচ্ছে আমি মোবাইল করে সাজা দিয়ে দেবো। আমি বলছিলাম যদি সাহস থাকে আপনি আসেন, আমাদের এই প্যান্ডেল ভেঙে দেন। আমরা তখন সেই প্রস্তুতি নিয়েছিলাম, কারণ আমাদের জীবন মরণ একটা উপজেলা বিএনপি সম্মেলন করেছি। চিন্তা করতে পারেন, এই দেশে 300 আসনের এমপি গায়েব, মন্ত্রী গায়েব, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, কোনো কেউ আছে দেশে নাই। এখন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। কিন্তু এটা খুশি হওয়ার কোনো কারণ নাই। দেশে নানাবিধ ষড়যন্ত্র চলছে। তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, উনি আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদকে যেন কলুষিত না কাউকে করতে পারে না পারে, ওনাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। ওনাকেও ফেসিস্ট সরকারের বিভিন্ন ছেলাপেলারা গ্রাস করে রেখেছে। এই রাহুর গ্রাস যেন ওনাকে করতে না পারে, সেদিকে ওনাকে খেয়াল রাখতে হবে। আমরা বিশ্বাস করি উনি অচিরেই ওনার অন্তর্বর্তী সরকারের সদস্যদের নিয়ে এই ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনের রূপরেখা দিয়ে দেশে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের একটা পরিবেশ তৈরি করবেন। আরেকটা বিষয় হলো, অনেকে অনেকভাবে জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ, বিভিন্ন ঝামেলা, ব্যক্তিগত বিরোধ, জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ, গোষ্ঠীগত বিরোধ, এগুলাতে আপনারা কোনো রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করবেন না। ব্যক্তিগত, কারো ব্যক্তিগত দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বহন করবে না, করবে না। আপনি যদি চিন্তা করেন আমি ওয়ার্ড বিএনপির সভাপতি, আমি একটা অন্যায় কাজ করে পার পেয়ে যাবো, এটা অশ্লীল, সুযোগ নাই। ইউনিয়ন বিএনপিতে পাবেন না, উপজেলা বিএনপি পাবেন না, পাশাপাশি আমাদের কেন্দ্রের থেকেও আপনারা পাবেন না। ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি থাকলে এগুলো আপনারা যার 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 ভাবে মোকাবেলা করতে হবে। এগুলোর জন্য দল বহন করবেন এবং দলের নাম ব্যবহার করবেন না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যার যার ব্যক্তিগত রেষারেষি দলীয় রং না দিয়ে দলীয় কর্মকাণ্ডে, সাংগঠনিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করবেন এবং দলের ভাবমূর্তি, দীর্ঘ 16-17 বছর আমরা ক্ষমতার বাইরে, আপনাদেরকে মাঠ পর্যায়ে, কারণ আমাদের অনেকে বক্তব্য দিতে আসতে ব্যস্ত লাগে, কারণ 17 বছর বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি তো খোলা মাঠে। সেই জন্য সুন্দরভাবে বলার এখন অভ্যাস গড়ে তুলবেন। গ্রামে গ্রামে ঘরে ঘরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আগামী রাষ্ট্রপতি তারেক রহমানের যে নির্দেশনাগুলো আপনারা প্রতিদিনই ফেসবুকে দেখেন, উনি প্রতিদিনই ঘরে বিভিন্ন বিষয়ের উপর বক্তব্য দিচ্ছে। গত দু একদিন পূর্বে উনি বক্তব্য দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারকে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারকে অনতিবিলম্বে নির্বাচনের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার রোডম্যাপ তৈরি করার জন্য। কারণ সারা বাংলাদেশ তাকিয়ে রয়েছে কখন নির্বাচন দেবে, কারণ মানুষ তো ভোট দিতে পারে নাই। আমরা জনগণের রাজনীতি করি, আমরা কোনো ব্যক্তি রাজনীতি করি না। আমাদের শিষ্টাচার আছে, আমাদের আচার ব্যবহার আছে। আমার আম্মা একটা কথা বলতো যে মুখে জল মুখে বল, এরকম কথা বলে না মুখ দিয়ে এই বক্তব্য কিন্তু কাস্টমার বাইরে করে ছাড়া ভালো। এই একটা বক্তব্যের কারণে কিন্তু পরে আপনি কানবেন, কি বললাম আপনি কি বললাম, হাই হাই করবেন। এরকম কথা যেন আমরা সভা সমাবেশ থেকে না বলি। ব্যক্তিগত চরিত্র হননের জন্য রাজনীতি না, রাজনীতি হলো জনগণের জন্য। আমি কারো ব্যক্তিগত চরিত্র নিয়ে প্রশ্ন করতে চাই না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে বলতে চাই না। রাজনীতি হবে রাজনৈতিক একটা শিষ্টাচার, একটা দলের গঠনতন্ত্রমূলক আমরা রাজনীতি আনিষ্ঠা করে নেতৃত্বে আমরা আমাদের আল্লাহ পাক যতদিন দায়িত্বে আছে আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ রেখেছে সেই আদর্শের বাস্তবায়ন করেছে আমাদের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বারবার জেলে গেছে, কিন্তু ফেসিজমের সাথে কোনো আপোষ করে নাই, আপোষ করে না ওনার সুযোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান। অনেক ফেসিজমের নেতারা তারেক রহমান আতঙ্কে কেন জানেন? অনেকের নেতারা শেখ হাসিনাকে তো খুনি হাসিনা দেশে দেখেও এত নিরাপত্তার চাদরে থাকে, কিন্তু নিজের দলের লোকজনের।
চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ কন্ট্রোল করতে পারে নাই। আর আপনি দেখেন, দেশনায়ক তারেক রহমান মোবাইলের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে বিএনপি সকল অঙ্গ রাজনীতি কত সুন্দর সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ করছে, দেখেছেন? 5ই আগস্টের পরে আমাদের অনেক জাতীয় পার্টির নেতারা গতিপথ হারিয়ে দিয়েছিল, উনি সঙ্গে সঙ্গে ওনাদের নেতৃত্ব কিন্তু স্থগিত করেছে, অনেকে বহিষ্কার করেছে।
সত্য ও সুন্দরের খোঁজে পুবের আলো।